বরিশালের জনপ্রিয় মলিদা শরবত তৈরি করে দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেটা তৈরি করতে লাগছে তালের ফোকরা এবং এখানে কুচি কুচি করে কেটে রেখেছি, সাথে লাগছে নারিকেল। তারপর এই চালটাকে আর কি ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে, তার সাথে কিছু মুড়ি মেখে এটার মধ্যে দিয়ে দিয়েছি নারিকেল। নারিকেলটা বাটতে হবে না, কুড়িয়েই আপনারা দিয়ে দিতে পারেন। তারপর এটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে তালের ফোকরা, তারপর আদা বাটা, একটু হচ্ছে চিনি পরিমাণ মতো দিবেন, আপনারা একটু সামান্য পরিমাণে দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে তারপর মিক্সিং মিক্সিং করে হয়ে যাবে বরিশালের ঐতিহ্যবাহী শরবত মলিদা। আপনারা যারা মলিদা তৈরি করেছেন এবং খেয়েছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কিভাবে বানান।
Fariha faru.
আর এটা বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার যেহেতু, সেহেতু বরিশাল মানুষ এটা ভালোই চিনে থাকবেন। এটা যেমন বরিশালের ঐতিহ্যবাহী খাবার, এটা তো ঈদেও অনেক প্রচলন ছিল বরিশালে। এখন বলতে গেলে দেখা যায় না এটা সচরাচর, এখনও অনেকেই বানিয়ে খেয়ে থাকে। তো যারা যারা খেয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি এভাবে বানিয়ে খেতে পারেন। আর যারা যারা বানিয়ে খাবেন তারা অবশ্যই কিন্তু আমাকে মেনশন দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই। আর আমার নতুন নতুন ভিডিওতে পেতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।